আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহু।
আল্লাহর কাছে কেন আসি, আসার দরকার কি, এ বিষয়ে আমি একটু কথা বলবো, তবে একটু মনোযোগ দিয়ে শোনা দরকার। যারা অবহেলা করতেছেন, এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, ঘুমের ভান ধরে আছেন, ইমানদারের জন্য ঘুমের জায়গা হলো কবর। ঘুমের জায়গা কোথায়? নাম কানামাতাল মুলুস, দুলাদুলানির মতো কিয়ামত পর্যন্ত ঘুমাবেন। এখন একটু এক রাত জাগ্রত থাকেন। তো কেন আমরা ওলি আল্লাহর কাছে আসলাম? ওলি আল্লাহর কাছে আসার কথা আমি বলি নাই, আমার আল্লাহ কোরআনে বলেছেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর এক শ্রেণীর মানুষকে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ কাকে তুমি ডাক দিয়েছো? কয় আমি শুধু ডাক দিয়েছি যারা বিলিভ, হ্যাঁ, বিশ্বাস করে তার প্রভুকে, তার আল্লাহকে, ইমানদারদেরকে আমার আল্লাহ ডাক দিয়েছেন। সুবহানাল্লাহ বল। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে পৃথিবীর কোন মানুষকে আমার আল্লাহ ডাক দেন নাই। আল্লাহ ডাক দিয়েছেন শুধুমাত্র ইমানদারদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা, হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। এবার আমরা প্রশ্ন করব, আল্লাহ তোমাকে ভয় করব, তোমাকে তো আমরা ভয় করি, এখন কি করব? আমার আল্লাহ কয় ওয়াকুনু মা'আস সাদিকিন, আমার বন্ধুদের কাছে তোমরা চলে যাও। আল্লাহ কেন চলে যাব? কয় সেখানে শরীয়ত শিখবা, তরিকত শিখবা, হাকিকত শিখবা, মারিফত শিখবা। যেরকম সুবহানাল্লাহ। আমরা পীর মাশায়েখের কাছে চলে যাও, এই হুকুম দিয়েছেন কে? আর জোরে বলেন কে? বুখারী শরীফ লিখেছেন আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল ইবনে ইব্রাহিম ইবনে মুগীরা তাজুফি কুফি বারদুজবি ইয়ামানি আল বুখারী। আর বুখারী শরীফের নামটা হচ্ছে আল জামিউল মুসনাদ সহিহুল মুখতাসার মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানিহি ওয়া আয়ামিহি। তার মান as-সহিহুল কুতুব, as-সহিহুল কিতাব বা সহিহুল কুতুব বাদা কিতাবুল্লাহ তাহতা সামাই ওয়াল আরদ। এই বুখারী শরীফের মধ্যে ওলির ব্যাপারে কিতাবুত তাওয়াজ্জু আবওয়াবুর রিকাবের মধ্যে হাদিস এসেছে। কয় সেখানে চলে যাও, কারণ হচ্ছে আল্লাহর ওলিদের কাছে গেলে আসমানি এবং জমিনি রহমত তোমার ভাগ্যে জুটে যাবে। ইয়ো, আপনারা কি ঘুমাইতেছেন?
একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। এ মনে করেন কে সুবহানাল্লাহ কইতেছেন না কইতেছেন, আপনারা না দেখলেও আল্লাহ আল্লাহ রসুল কিন্তু দেখতেছেন। আপনারা কি দরবারে এসে ফাঁকি দিতেছেন না কাজে লাগাইতেছেন? এটা আল্লাহ এবং আল্লাহ রসুল দেখতেছেন, বাগদাদি মুর্শিদ কাবলাও দেখতেছেন। কথা বলেন ঠিক কিনা বলো? বন্ধুরা আমার, আল্লাহ কেন আমরা ওলিদের কাছে যাব? অনেকে তো ওলির কথা খুঁজে পায় না। দেখেন কোরআন কারীমের মধ্যে ওলি শব্দটা এক বচন, আউলিয়া শব্দটা তার বহু বচন। আউলিয়া শব্দের এই যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, এই সাদিকিন শব্দটা ওলি আউলিয়ার একটা বেস ওয়ার্ড, মুফলিহুন একটা বেস ওয়ার্ড, মুত্তাকুন একটা বেস ওয়ার্ড। যারা আজকে ওলি আল্লাহ শব্দ খুঁজে পায় না, আমি তাদেরকে বলবো কোরআনটা রিসার্চ করো, হাদিসের কিতাব আপনার সামান্য সময়ের জন্য বাদ দেই, পুরো কোরআনের প্রায় জায়গায় ওলি আল্লাহর কথা আছে। যেরকম সুবহানাল্লাহ। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে আপনাদের মাঝে আমি শেষ করে দিব, বেশিক্ষণ দিব না। সূরা কাহাফটা খুলুন। আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা ইদ আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। আওয়াজ দিয়ে কি বলা যাবে ইয়া রাসূলুল্লাহ? আচ্ছা, আর এই পৃথিবীর নীরব স্তব্ধতাকে ভঙ্গ করে দিয়ে একবার বলেন তো ইয়া হাবিবাল্লাহ, জোরে বলেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম। O my Prophet Muhammad sallallahu alaihi wasallam, remember you that age of Ashab Kahf. আপনি আসহাবে কাহাফের কথা স্মরণ করেন। নবীজিকে আমার আল্লাহ বলে দিলেন, কারণ কানু মিন আয়াতিনা আজাবা, এটা সাধারণ কোনো ঘটনা নয়, এটা একটা আশ্চর্যবোধক ঘটনা। সুবহানাল্লাহ। কয় কেমন ঘটনা? কয় ইদ আওয়াল ফিতিয়াতু ইলাল কাহাফি, কয় ওই আসহাবে কাহাফ গুহাবাসীর কিছু যুবকের কথা স্মরণ করেন। ওই যুবকরা কোনো নবী ছিল না, ওই যুবকরা কোনো সাধারণ মানুষ ছিল না, তো আল্লাহ কি ছিল? ওই যুবকরা ছিল আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। মারহাবা কর, আরো যেরকম মারহাবা। এই যে এখানে ওলিদের কাছে আমরা যুবক এসেছি, বৃদ্ধ এসেছি, জোয়ান এসেছি, শিশু এসেছে, কিশোর এসেছে, আসছে কিনা বলেন? তো এই আসহাবে কাহাফের যুবকদেরকে ভালোবেসেছেন একটা কুকুর, একটা কি কুকুর। এখানে আমার আল্লাহ বলেন কানু মিন আয়াতিনা আজাবা। এই ঘটনাটা হলো আশ্চর্য একটা ঘটনা, কারণ মানুষের কাছে মানুষ যাবে এটা তো স্বাভাবিক, কিন্তু মানুষের কথা কখন কুকুর জানোয়ার শুনে, মানুষের কথা যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে যখন অন্য জায়গায় প্রেরণ করলেন, যেই জায়গায় সাহাবীরা ওযু করে সেই জায়গায় যদি বাঘে ওযু করে পানি খায়, তাহলে কি সাধারণ ব্যাপার বুঝে যায়? তো আল্লাহ কোরআনে কেমন ঘটনা তুমি দিলা? কয় আমার সাতজন যুবককে আল্লাহর ওলিকে ভালোবেসেছেন একটা কুকুর। কেমনে ভালোবাসছেন? সংক্ষেপে বলছি, দাকিয়ানুসের সেই মহল থেকে যুবকরা যখন পালিয়ে রওনা দিল, পথের মধ্যে একটা কুকুর দেখতে পেয়ে বললো, গাউল করে উঠলো। আরে কুকুর কয়, হ্যাঁ, যখন কুকুরের আওয়াজ দেখলো আল্লাহর ওলিরা কয় আমরা তো এখন ধরা খেয়ে যাবো। কুকুরটাকে পাথর নিয়ে মারতে শুরু করলো। মারতে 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 যখন কুকুরটা রক্তাক্ত হয়ে গেল, কুকুরটা এক পর্যায়ে কান্দে, আল্লাহ আমার জবানটা খুলে দাও, আমি তোমার বন্ধুদের কাছে আমার প্রেমের কথাটা বলে দিব। আল্লাহ জবান খুলে দিলেন। কুকুরটা সাধারণ ভাষায় কথা বললেন, ও আল্লাহর ওলিরা, রক্তাক্ত হয়েছি আর আমাকে মেরো না, একটা কথা শোনো। আচ্ছা কত এই জায়গায় যদি একটা কুকুর এসে কয়, ইমাম সাহেব হুজুর আপনি ভালো আছেন, এটা কি তোমার তোমার আশ্চর্যের ব্যাপার না? কেমন আশ্চর্যের ব্যাপার? যদি আপনি একলা ভাই একলা মতিনের বাপ নিয়েও ভালো আছেন, আপনি কার ইমাম থাকবেন নি? ওই জন্য কি কুত্তা নাকি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিন চার জনের আগে দিয়ে দেওয়া লাগবে। কথা বল ঠিক কিনা? কুকুরটা আর মারিয়েন না, আপনারা যে আল্লাহকে পাওয়ার জন্য যাচ্ছেন, আমিও সে আল্লাহকে পাওয়ার জন্য যাচ্ছি। যেরকম সুবহানাল্লাহ। সারা রাত্র গেল, সকাল যখন হয়ে গেল, কুকুর আর আল্লাহর ওলিরা যখন রওনা দিল, কিছুক্ষণের মধ্যে আল্লাহর ওলিরা আশ্রয় নিল একটা গুহার ভিতরে। আসহাবে কাহাফ গুহার ভিতরে ঢোকার সাথে সাথে কুকুরটা দুইটা পা ভিতরের দিকে দিয়ে, এই দুইটা পা ভিতরে দিয়ে চারটা পা উঠিয়ে কুকুরটা বসে রইল আল্লাহর ওলিদের পাহারায়। একটানা একদিন নয়, দুই দিন নয়, তিনশত বিশ বছর মতান্তরে সাড়ে তিনশত বছর এক ঘুমে আল্লাহর ওলিদের পাহারায় কাটিয়ে দিলেন কুকুরটা। আমার আল্লাহ কোরআনে সূরা কাহাফের মধ্যে বলেন, হাবিব, দুনিয়ার সমস্ত কুকুরগুলো মাটি হয়ে যাবে, একটা কুকুর নিকৃষ্ট প্রাণী, এই কুকুরটা আমার দেয়া আল্লাহর নিয়ামতের জান্নাতের মধ্যে থাকবে। আল্লাহ প্রশ্ন করলেন, এ আল্লাহর হাবিব প্রশ্ন করলেন, আল্লাহ এই কুকুরটা কারা? কয় আসহাবে কাহাফের ওই আল্লাহর ওলিদেরকে মহাব্বত করার কারণে, ভালোবাসার কারণে আমার আল্লাহ খুশি হইয়া এই কুকুরটারে জান্নাতের সুযোগ শুভ সংবাদ দান করেছে। আমার ভাইরা, সূরা নবম খোলেন, সূরা নমলের মধ্যে একটা কাহিনী আছে, একটা কিসসা আছে। রানী বিলকিসের সিংহাসনটা ছিল সাবা শহরে। আমার ভাইয়েরা, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রানী বিলকিসকে দাওয়াত দেওয়ার পরে রানী বিলকিস সুলাইমান পয়গম্বরের ওই রাজমহলে যখন আসতেছিলেন, সুলাইমান পয়গম্বর ডাক দিয়ে বলেন, তোমাদের মধ্যে কে আছে রানী বিলকিসের সাবা শহর থেকে সিংহাসনটা আমার এই জায়গায় এনে দিবে। একজন দাঁড়িয়ে গেলেন, জিন দাঁড়িয়ে গেল, আমাকে আপনি ক্ষমতা দিতেন, আল্লাহ ক্ষমতা দিয়েছে, আমি আপনার কথা শুনবো, আমার একটু সময় দিতে হবে। কয় কয়েক মিনিট। কয় না, তোমাকে দিয়ে হবে না। আরেকজন দাঁড়াইলেন, বাতাস এসে বলল আমাকে অল্প সময় দেন। কয় কোনো সময় দেওয়া হবে না। কয় কে অতি তাড়াতাড়ি সিংহাসনটা সাবা শহর থেকে আমার কাছে এনে দিতে পারবে? একটা লোক দাঁড়িয়ে গেলেন। আমার ভাইরা, তাফসীরের মধ্যে যার নাম এসেছে আসিফ ইবনে বরখিয়া। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন না সুবহানাল্লাহ। আসিফ ইবনে বরখিয়া দাঁড়িয়ে গেলেন, হুজুর আমি পারবো, কতক্ষণ সময় নিবা? কয় হুজুর সময় বেশি নিব না, একটা মাইক্রো সেকেন্ড সময় লাগবে। চোখের বাল পাতা আমরা দৈনিক এক মিনিটের মধ্যে কেউ বলেন ষাট বার, কেউ বলেন একশত বিশ বার বাইল পাতা মারি। কয় হুজুর তার চাইতেও এক সেকেন্ডকে সত্তর ভাগ করলে একটা মাইক্রো সেকেন্ড হয়। একটা মাইক্রো সেকেন্ডে সাবা শহর থেকে সিংহাসনটা আপনি সুলাইমান পয়গম্বরের রাজদরবারে আমি নিয়ে আসবো। এখন আপনি যদি প্রশ্ন করেন এই লোকটা কে ছিল, তাফসীর কারকগণ ব্যাখ্যা করেছেন, তাফসীরে কাবির খুলুন, আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি এর ব্যাখ্যা করেছেন, তাফসীরে দুররুল মনসুর বলেন জালালউদ্দিন সুয়ুতি, তাফসীরে জালালাইনের মধ্যে জালালউদ্দিন সুয়ুতি, জালালউদ্দিন মুহুল্লি, তাফসীরে রুহুল মাআনি বলেন আল্লামা শিহাবুদ্দিন আলুসি রহমাতুল্লাহ আলাইহি সহ বিশ্ব বিখ্যাত তাফসীর কারকগণ একমত পোষণ করেছেন এই লোকটা সাধারণ কোন লোক ছিল না, এই লোকটা ছিল আল্লাহর ওলি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কারণ হলো পৃথিবীর মানুষের পক্ষে যা সম্ভব না হয়, আল্লাহর ওলিদের পক্ষে আমার আল্লাহ তা সম্ভব করে দেন। এক মিনিট আমি শেষ করে দিব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি আমার প্রেমিক বান্দা হয়, দুনিয়ার শুরুতে সে মানুষ লাগে, হাকিকতে সে আমি আল্লাহর প্রেমিক হওয়ার কারণে তার হাতটা আমি আল্লাহর হাত হয়ে যায়, তার পাটা আমি আল্লাহর পা হয়ে যায়, তার জবানটা আমি আল্লাহর জবান হয়ে যায়। যেই কথা বলে সেই কথা আমি আল্লাহ তার কুদরতি জবান দিয়ে বলতে।